আবারও দুর্ঘটনা মুড়িঘাটা ব্রিজে। মঙ্গলবার রাত আনুমানিক দশটা নাগাদ কেউটিপাড়া থেকে কেটিএম টু ফিফটি বাইকে করে মুড়িঘাটা ব্রিজে যাওয়ার সময় সনাতন পল্লী ক্লাবের সামনে রাস্তার গার্ডওয়ালে সজোরে ধাক্কা মারে এক বাইক আরোহী। পাশে থাকা ভ্যান দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার আওয়াজ শুনেই ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় লোকজন। তড়িঘড়ি বাইক চালকের বাড়িতে খবর দেওয়া হয় এবং তাকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করা হয় এবং পাশে থাকা ভ্যান চালক মনোরঞ্জন কীর্তনিয়াকে পার্শ্ববর্তী ডাক্তারখানায় প্রাথমিক চিকিৎসার পরেই ছেড়ে দেওয়া হয়। তড়িঘড়ি ঘটনাস্থলে আসে গাড়াপোতা ফাঁড়ির পুলিশ, এসে পরিস্থিতি সামাল দেয়।
মানে দুর্ঘটনা ঘটে
পিলার ফিলার ভেঙে দিয়েছে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
যারা বসেছিল এই প্লেয়ারের সঙ্গে, তারা নেশা করে নেশাগ্রস্ত এসে আমাদের মেরে দিচ্ছে।
রাস্তায় দিয়ে কি গাড়ি খুব জোরে চলে এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, জোরে চলে, বহুত জোরে চলে, একশো দশ কিলোমিটার জোরে চলে গাড়ি, মোটর সাইকেল এবং মোটর সাইকেল।
এরকম এরকম দুর্ঘটনা কি এরকম দুর্ঘটনা কি আগেও ঘটে?
হ্যাঁ হ্যাঁ, মৃত্যু হয়ে গিয়েছে এখানে, অনেক মৃত্যু হয়েছে এবং দু চার জনের মৃত্যু হয়ে গিয়েছে।
জায়গায় ডেট হয়ে গিয়েছে একদম পুরো।
আগে
অবশ্যই ভয় লাগে, আমাদের এখানে ছেলে পিলে থাকে, আমরা যা আশা করি সেটা তো আমাদের ভয় লাগবে। আর এত পরিমাণে গাড়ি চালায় সে ধারণার বাইরে, খুব জোরে চালায়।
খুব জোরে চালায়।
আমরা চাই এটা এখান থেকে যেন বন্ধ হয়। ভয় তো অবশ্যই লাগবে।
সন্ধ্যে গরমের সময় বসে থাকেন এখানে?
হ্যাঁ, গরমের সময় আমরা এখানে বসে থাকি, এবার এইভাবে গাড়ি চালাবে, সেই ফটাস ফটাস করে আওয়াজ হবে, আর গাড়ি চালাবে সে মানে বলার মানে মতন না।
আচ্ছা, তো এই
সেইটা বন্ধ হয়, সেই ব্যবস্থা আমরা সেটাই চাই।
রাস্তা পারাপার হওয়ার সময় ভয় লাগে?
তো ভয় তো অবশ্যই লাগে।
আজকে কি ঘটেছে সন্ধ্যাবেলায়?
আজকে আমরা, আমি আর ছোট মেয়ে আমাদের বাড়ির সামনেই বসে রয়েছি। এবার দেখছি ফটাস ফটাস করে আওয়াজ হচ্ছে, হতে হতে এবার ফটাস হয়ে গেছে।
তারপরে এসে কি শুনলেন, কি দেখ?
এবার এসে দেখি দুটোই পড়ে রয়েছে, রক্ত ওই রক্ত একদম, আর গাড়ি তো ওই সাইডে পড়ে রয়েছে।
আচ্ছা, মোটর সাইকেলের সাথে পিলারে এসে মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পিলার ওইটা একদম পুরো শেষ পিলারও।
মানে একটা পিলার তো খুব শক্ত,
আগে ভ্যানে মেরেছে, ভ্যানের থেকেই তারপরে পিলারে গিয়ে মানে, হ্যাঁ পিলারও বিরাট শক্ত, তাও বিশাল স্পিড।
পিলারটা তো খুব শক্ত ছিল, তাও ভেঙে গেল। মানে বিশাল স্পিড ছিল গাড়ি। আচ্ছা,
স্পিড না হলে একটা জিনিস কি ভাঙে?
আচ্ছা,
হুম, এর আগে একবার হয়েছে, ওই সাইডে পিলার ভাঙা আছে স্যার, জায়গায় ডেট হয়ে গিয়েছে।
সূত্র মারফত জানা গিয়েছে, ওই বাইক আরোহীর নাম সজীব মণ্ডল ও রাব্বি মণ্ডল, দুজনেরই বাড়ি কেউটিপাড়ায়। স্থানীয়রা জানিয়েছে, রাতের বেলায় এই রাস্তা পারাপার হতে ভয় লাগে, প্রচুর জোরে বাইক চলাচল করে। শুধু তাই নয়, মদ্যপ অবস্থাতেও বাইক চালাতে দেখা যায় অনেককেই।
রাত দশটা নাগাদ একটু বেপরোয়াভাবে দুজন বাইক নিয়ে আসছিল। বেপরোয়াভাবে এসে রং সাইড দিয়ে এসে পিলারে ধাক্কা মেরে আমাদের ক্লাবের সামনে এসে পরে রক্তাক্ত অবস্থা হয়। সত্যি কথা বলতে কি, আজকে আমাদের ব্রিজের উপরে অনেক মানুষ বসে থাকে এখানে, ক্লাবের সদস্য, বয়স্করা গরমের সময় বসে থাকে। মানে আজকে আমাদের সত্যি নসিব ভালো যে আজকে ব্রিজের উপরে কেউ ছিল না, এই জায়গাটা কেউ বসেছিল না। থাকলে হয়তো আমরা কাকে হারাতাম গিয়ে তো আমরা বাস্তবে বুঝতে পারছি না, এটাই আমরা অনুভব করছি।
একদম ব্যাকের মধ্যে।
এই যে বেপরোয়া গাড়ি চালানো, এইভাবে চালানো আমাদের সত্যি কথা খুব আমরা এটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছি। এখানে মুড়িঘাটা ব্রিজটা একটা প্রপার জায়গা, একটা ফেমাস ব্রিজ, মানুষ সবসময় এখানে আসে। তাই বেপরোয়াভাবে গাড়ি চালায় যাতে কোনো রকম দুর্ঘটনা হয় না হয়, এই জন্য আমরা সকলে সকলের কাছে বার্তা দিচ্ছি যেন এইভাবে বেপরোয়া গাড়ি চালিয়ে যাওয়া আসা না করে ভালো, কারণ ব্রিজ ব্রিজের উপরে কিন্তু অনেক মানুষ যাতায়াত করে।
গুরুতরভাবে আহত হয়েছে?
হ্যাঁ, গুরুতরভাবে আহত বলতে আমাদের লোকাল কেউ হয়নি, একজন ভ্যানওয়ালা আমাদের অম্বুর বাড়ি মনোরঞ্জন কীর্তনিয়া, তিনি গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ভ্যান নিয়ে যাচ্ছিলেন, তারা রং সাইড দিয়ে এসে তাকে মেরে দিয়েছে, তিনি আহত হয়েছেন, তাকে লোকাল চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এবং তার ভ্যানটাও ক্ষতি হয়েছে।
যারা বাইক চালাচ্ছিল?
আর যারা বাইক চালাচ্ছে তাদের সামান্য ইনজুরি হয়েছে, তাদের লোকজন নিয়ে এসে তারা হসপিটালে অ্যাডমিট করিয়েছে এবং বাইকটা ক্ষতিগ্রস্ত অবস্থা আছে। প্রশাসন এসছে, প্রশাসন যে ব্যবস্থা নেবে আমরা তার সমর্থন সমর্থন করব।
এই যে যারা জোরে বাইক চালায় তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
বার্তা আমরা একাধিকবার বলে আসছি, আমরা লোকাল মানুষ বা আমরা গ্রামের মানুষ বারবার বলছি যে যে এইভাবে বেপরোয়াভাবে গাড়ি চালানো যে এটা কতটা দুরোগ।